তো সকাল সকাল সমস্ত কাজকর্মের পর বসে পড়েছি চা বিস্কুট নিয়ে। তো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে উৎসব, তো ওরা দুজনেই চা খেয়ে নিয়েছে, ওদের দুজনেরই চা খাওয়া হয়ে গিয়েছে, কারণ ছেলে যাবে সিঙ্গুরে পড়তে। তো সেই কারণে তোমাদের দাদা ওকেও দিয়ে দিয়েছে আর নিজেও খেয়ে নিয়েছে। আমি তোমাদের দাদাকে তাই বলেই দিই যে তুমি খেয়ে নাও চাটা গরম গরম, আমার জন্য ওয়েট করতে হবে না। তো সেই কারণে ও খেয়ে নিয়েছে, তো ভালোই করেছে। আমি এবার একা খাচ্ছি আর ওরাও আছে। তো এখনও ছেলের পড়তে যাওয়ার সময় কিছুটা বাকি আছে, তো সেই কারণে আর কি আমরা তিনজনে বসে বসে গল্প করছি আর চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই। নমস্কার, আমি প্রীতি, আমার উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকালে চাটা খাওয়ার পর তারপরে তো কাজকর্ম আছেই, রান্না বান্না একটার পর একটা সারাদিন তো চলবেই। তো চাটা আগে বসিয়ে মানে রসিয়ে বসিয়ে একটু চা না খেলে বেশ মজা লাগে না আর কি। তো চা একটু তৃপ্তি করে খাওয়ার জিনিস, চা খেয়ে কিন্তু পেট ভরে না, কিন্তু মনটা ভরে যায়, তাই না বলো? তো চলো এবার এইগুলো মাজা ধোয়া করে নিই। তো এখনও যেহেতু হাতে কিছুটা সময় আছে দেখছি, তো সেই কারণে আর কি মাজা ধোয়াটা করে নিয়ে একেবারে বাসনের ঝাঁকায় সমস্ত কিছু মানে বাসন জল ঝরাতে দিয়ে দেবো, তারপর রান্নার দিকে যাব। তো দেখো যথারীতি বাসনের ঝাঁকায় জল ঝরাতে দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর গামছাটা না ধুয়ে আমি আবার এই মাজা বাসন আছে ওর মধ্যেই রেখে দিয়েছি আর কি। তো ওটা আবার ছাদে যাব জামা কাপড় মেলতে, তো তখন নিয়ে চলে যাব। কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম এবার ছাদে। তো ছাদে এবার এক এক করে মেলে দেবো। আর এই কড়াইটা করেই নিয়ে চলে এসেছি, যেহেতু মাজা কড়াই আছে তো রান্নার কাজে ব্যবহার করব, সেই জন্য কড়াইটা করেই নিয়ে আসলাম। আর কাপড় জামাগুলো মেলে দিয়েছি। আর এই ঘরটার মধ্যে আছে আমার ওই ভিডিও করার স্ট্যান্ডটা, তো ওটা ভাবছি নিচে নিয়ে যাব। তো কয়েকদিন ধরেই নিয়ে যাইনি, এখানেই আছে। তো হাতে ধরে ভিডিও করছিলাম, দরকার লাগেনি, তো আজকে ভাবছি একটু নিয়ে যাব। তো এখন চলে আসলাম দেখো, এবার আনাজ সবজি কাটবো। তো শাশুড়ি মা দেখেছো তোমরা আনাজ সবজি কাটেন বা ওনার দায়িত্ব থাকে আনাজ সবজি কাটার, কিন্তু কেন জানি না উনি কয়েকদিন ধরেই আনাজ সবজি কেটে দিতে চাইছেন না। তো চাইছেন না যখন ওনাকে আর জোর করে লাভ নেই, তো আমি নিজেই কেটে নিই। ডিপ ফ্রিজের পাল্লাতে একটা যে লক সিস্টেম থাকে না, মানে কটাস করে আর কি দরজাটা আটকে যায়, তো সেই লকটা না বিগত কয়েক বছর ধরেই আর কি ভাঙা মানে ভেঙে গেছে। তো কে ভেঙেছে জানি না, বাড়িতে তো বিভিন্ন মানুষজন আসে, কুটুম আত্মীয় স্বজন, তার উপরে তো সবাই ফ্রিজ খোলে, কিন্তু দেশ দোষ তো কেউ ঘাড়ে নিতে চাইবে না। তো এখন কেউই মানতে চায় না যে কে ভেঙেছে। তো যাই না হোক, সেই নিয়ে আমি তর্ক বিতর্কও করতে চাই না, যেটা ভেঙে গেছে কিছু করার নেই।
আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদাভাই না প্রচুর কষ্ট করে সমস্ত জিনিস কিনেছে। তো ও শুধু কষ্ট করেই কিনেছে তাই নয়, ওর কেনার পিছনে আমারও তো স্যাক্রিফাইস আছে, তাই না বলো? প্রত্যেকটা জিনিস যখন এদিকে ইনভেস্ট হচ্ছে অন্যদিকে তখন টান পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওই আর কি, চোখের সামনে কোনো জিনিস কষ্ট নষ্ট হলে মনটা খুব কষ্ট হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো এই বরবটিগুলো না আর বেশ কয়েকদিন আগে আমার বাবুর বইগুলো নিয়ে গিয়েছিল একজন আর কি, একটা মেয়ে। তো ও আর কি এই বরবটিগুলো কিছুটা দিয়ে গিয়েছিল, বরবটি দিয়ে গিয়েছিল, কিছু আম দিয়ে গিয়েছিল, আর দিয়ে গিয়েছিল এক আটি নোটে শাক। তো যাই হোক, ও দিয়ে গিয়েছিল বরবটিগুলো বেশ কিছুদিন ফ্রিজে থাকতে থাকতে না একটু নষ্ট মতো হয়ে গিয়েছে, তো বাদ দিয়ে দিয়ে কাটছি। তোমাদের দাদাভাই আর কি বলছে যেগুলো দিতে হবে না ছেড়ে দাও, আর ঢ্যাঁড়স আলুর তরকারি করো। কিন্তু আমার তো ওই মন চায় না যে নষ্ট করব জিনিসগুলো, চোখের সামনে ফেলে দেবো, একটু একটু এখনও তো ভালো আছে। তো সেই জন্য আর কি বাদ সাদ দিয়ে একটু আধটু যা বেরোচ্ছে ওগুলো নিয়ে নিচ্ছি আর কি। ওই ভাবছি কচু, আলু, বেগুন এই সমস্ত দিয়ে, বরবটি এই সমস্ত দিয়ে একটা চচ্চড়ি করব। তোমাদের দাদাভাইকে তাই বলছি আর কি, আনাজ সবজি কাটছি আর বলছি যে একটু চুনো মাছ হলে এই তরকারিটা জাস্ট জমে যাবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বাজারের দিকে গেছে, আর আমিও কেটে নিলাম ভেন্ডি ভাজা হবে। ওই দেখো ছোটো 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 আর কি চাকচাক করে কেটে নিয়েছি ভেন্ডিগুলো। আর এই পেঁয়াজ কিছুটা ভেন্ডি ভাজাতে দেবো, কিছুটা ওই বরবটি আলুর তরকারিতে দেবো, আর কিছুটা ওই বাঁধাকপিতে দেবো। তো সিজনের বাঁধাকপি হলে তাতে পেঁয়াজ টেঁয়াজ দিতে লাগে না, এমনিই সুন্দর লাগে। কিন্তু এখনকার দিনের বাঁধাকপি একটু পেঁয়াজ, একটু রসুন, এই সমস্ত আদা টাদা দিয়ে না ভাবে ভালোভাবে রান্না না করলে আর কি খাওয়া যাবে না। তো সেই কারণে আর কি পেঁয়াজ অনেকটা করেই কেটে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এদিকে বাজার থেকে চলেও এসেছে। তো এই দেখো এনেছে মৌরলা মাছ, মৌরলার পুঁটি মিশিয়ে আছে, আর বাটা মাছও এনেছে, কিন্তু এখনও ওটাকে না ধুয়ে উঠতে পারিনি, কারণ এইগুলো বেছে ধুয়ে নিয়ে চলে আসলাম, তরকারিটা বসিয়ে দিই, তারপর দেখি গিয়ে ধীরে সুস্থে আর কি ধোবো আর মাছটা ভাজবো। তো সেই কারণে আর কি কড়াটাও একটু গরম হতে বসিয়ে দিয়েছি, আর ভাতটাও একবার উতলে গিয়েছে, তো আর একবার উতলে দিয়ে ফ্যান ঝাড়তে দিয়ে দেবো আর কি। তো তরকারিটা হয়ে গেছে, এখন ওই পলতা শাকের বড়া যেটা হয় তো ওটাই করছি আর কি। তো কালকে আর কি শাশুড়ি মার একাদশী গেছে, আজকে দ্বাদশী, তো একটু শাক খেতে হয়, তো সেই কারণে কিছু সেরকম শাক ছিল না, ওই পলতা শাকের ডাঁটাগুলো ছিল, ওগুলোই মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে আর বড়াটা ভাজছি আর কি। তো এখনও বাঁধাকপির তরকারিটা হবে। তো এখানে এই দেখো মশলা কিছু কিছু করে করছি, একটা একটা করে মশলা বানাচ্ছি আর তরকারিতে দিচ্ছি। আর এখানে দেখো বাটা মাছগুলো এখনও পর্যন্ত ধুয়ে উঠতে পারিনি, তো এবার দেখি বাটা মাছগুলো ধোবো। তো এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে, তো খাওয়া দাওয়া করছে। আর এদিকে এই তো কিছু মাছ ভেজে নিয়েছি, কিছু মাছ ভাজছি। তো মাছটা হলে আর কি রান্নাবান্নাটা কমপ্লিট হবে, কারণ এত তাড়াহুড়োর মধ্যে যায় সকালটা। তোমাদের দাদাকে ওদিকে মাছ ভাজা দিয়েই খেতে দিয়ে দিয়েছি, কিন্তু ওর না ওই দাঁতের সমস্যার জন্য ও ভাজা মাছ খুব একটা খেতে চায় না, একটু অ্যাভয়েড করে। কিন্তু কিছু করার নেই, এখনও হয়ে ওঠেনি, এইগুলো ভাজবো তারপর তো ঝাল করব, তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে ওকে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে। আর আমি এদিকে ততক্ষণ মাছগুলো এবার ভাজছি, ভেজে ঝাল করব। মনটা খারাপ হয়ে যায় যে ওকে ভাজা মাছটা দিলাম, খেতে চায় না, ঝাল মাছটা করে উঠতে পারলাম না। কিন্তু কিছু করার নেই গো, একা হাতে ধোবো মাছগুলো, তারপরে ভাজবো, তারপর তো ঝাল করবো, তাই না বলো? তো সব কিছু একা হাতে মেনটেন করা একটু চাপই হয়ে যায়।
রান্নাবান্না কমপ্লিট হলো, তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো এখানে আছে মাছ ভাজা। এই মাছ ভাজাটা হচ্ছে গিয়ে ওই ছেলে সকালে ভাত খাবে, তো ওর জন্য মাছ ভাজা রাখলাম। ও মাছ ভাজা খেতেই বেশি পছন্দ করে, আর বিশেষত বাটা মাছের তো কোনো কথাই নেই। আর এখানে আছে ওই পটলের লতি দিয়ে যে বড়াটা বানালাম, লতি লতি তো নয়, ওই মানে পটলের লতির যে ডাঁটাগুলো আর কি, তো ওই দিয়ে বড়াটা বানিয়েছি। ওই বড়াটা, ভেন্ডি ভাজা, আর এখানে আছে মাছের ঝাল, তার এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে ওই কচু, বরবটি, আলু, বেগুন আর ওই চুনো মাছ দিয়ে তরকারি। তো আজকে এই রান্নাবান্না হয়েছে। আর হাঁড়িতে তো আছে ভাত, এখানে তো ভাত আছে। তো চলো, ছেলে এখনও পড়ে আসেনি, এবার মাজা ধোয়ার পালা।
তো কিছু কাজকর্ম করে নিয়ে এই তো খেতে বসে পড়লাম। আর উৎসবও তো আগে পড়ে এসে গিয়েছিলো, ওকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া ওরও খাওয়া হয়ে গিয়েছে। তো আমি শেষ পর্যন্ত আর কি বাকি ছিলাম, তো আমি এবার দুটো খেয়ে নিই। আর বাঁধাকপির তরকারিটা নিলাম না, তো আমি ওই ডাল সিদ্ধ ছিল আর কি গতকালে, তো ওইটা দিয়েই মুড়ি খেয়ে নিলাম। আর দুটো তো চানাচুর নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর এখন দেখো চলে এসেছি আবার, এই তো শাশুড়ি মায়ের ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে একে একে করে সমস্ত ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো। সিঁড়িটা আজকে ঝাঁট দিতে হবে, কারণ সিঁড়িতে প্রচুর পরিমাণে আছে ধুলো। তো গতকাল আর কি ঝড় দিয়েছিল, তো প্রচুর ধুলো মানে জমে গিয়েছে, তো সেই ঝড়ের সমস্ত নোংরা পাতা সব কিছু ফেলতে হবে। তো সেই কারণে আর কি ঝাঁট দিতেই অনেকটা সময় লেগে যাবে। তো কি করা যাবে, টুকটুক করে কাজকর্ম করি, একা হাতে করব, বারবারই বলে ফেলছি একা হাতে করব। খুব মনটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে যে উনি যে কাজটা পারেন সেই কাজটাও একটু করেন না। এই ঝাঁট দেওয়া কাজটা তো উনি পারেন, তো এটা তো আর কোনো কিছু ভারী কাজ নয়, হালকা কাজ ঝাঁট দেওয়া, বয়স্ক মানুষরা তো ঝাঁট দিতে পারেন, কিন্তু উনি দেন না। তারপরে মনে করো এই বাসন থালা হয়তো মেজে ধুয়ে রেখে দিয়েছি, তো সেগুলো একটু ঝাঁকায় উপর করে দেওয়া, এই কাজগুলোও উনি পারেন না, মানে পারেন, এগুলো করেন না আর কি। এগুলো খুব খারাপ লাগে। কাপড় জামা তুলতে গেলে নিজের কাপড়টা নিয়ে নিজে তুলে নিয়ে চলে আসেন, আমারটা পড়ে থাকে। এই হচ্ছে ব্যাপার। এই জিনিসগুলো না ওনার মধ্যে প্রচুর পরিমাণে আছে, তো সেই কারণে না আমার মনটা খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে। অথচ আমি ওনার সবটা করে দেবো, সবটা এ টু জেড, তো ওই জন্যই মনটা কষ্ট হয়ে যায়। আমার ছেলে আমাকে খুবই বকে, খুবই রাগ করে যে মা তুমি সবটা করে দিতে যাও, দেখো তোমার কিন্তু একটু মুখ চায় না।
আর একা হাতে না কাজ করতে একটু কষ্ট হয় বটে, কিন্তু তার আলাদা একটা তৃপ্তি, আলাদা একটা আনন্দ।
তো এই হচ্ছে ব্যাপার। তো কী আর করা যাবে, আমি একলা হাতেই আমার কাজকর্ম করে নিই যে না আমি এই জিনিসটা নিজে হাতে পরিষ্কার করলাম, আমি এই জিনিসটা নিজে হাতে গোছালাম, এর একটা আলাদা তৃপ্তি, তাই না বলো? তো আমি এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে একটু চেষ্টা করি বলে এর জন্যও আমাকে কথা শুনতে হয় যে এত পরিষ্কার পরিচ্ছন্ন কে রাখে, কাউ কোথায় কার বাড়ি থাকে, এই থাকে ওই থাকে, মানে বিভিন্ন রকম কথাবার্তা আমার সম্বন্ধে আলোচনা কথাবার্তা আমি শুনতে পাই, কিন্তু তাও কিছু মনে করি না বা বলি না। বললেই তো সংসারে বুঝতেই পারছো অশান্তি, ঝামেলা, তিক্ততা শেষ থাকে না। তো সেই কারণে আমি আমার মতো নিজের খেয়ালে নিজের ছন্দে আর কি কাজকর্ম করতে থাকি।
হ্যাঁ, এবার তো স্কুল যেতে হবে। তো এখন পৌনে দুটো বাজে, এইমাত্র ছেলে পড়াশোনা করে আসলো, পড়তে গিয়েছিল আর কি, তো পড়ে আসলো। আর আমিও স্নান দান করে একটু বসেছি তো কাজকর্মের পর। আর ও স্নান করছে, ও স্নান করে নিক, তারপরে আর কি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করবো। ওর আবার আজকে পাথ ফাইন্ডারে পড়া আছে, চারটা থেকে পড়তেও চলে যাবে। একটু খাওয়া দাওয়া, এখন অলরেডি পৌনে দুটো বেশি হয়ে গেছে। ও বাবা, এখন পুরো দুটো বেজে গেছে। তো যাই হোক, স্নান করে নিই, তারপরে আর কি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট করবে ও, তারপর আর কি ও পড়তে চলে যাবে। আর হ্যাঁ, আজকে তো শনিবার, তো ওই বাচ্চাটা যে পড়তে আসে ওকে ছুটি দিয়েছি। তো আজকে তো শনিবার, তো বাচ্চাটাকে রোজই পড়াচ্ছিলাম সোম থেকে শনি, রবিবারটা শুধুমাত্র ছুটি দিচ্ছিলাম, কিন্তু ও না খেলতে চায় একটু, বাচ্চা মানুষ তো। তাই ওর মাও, মাকে আর কি বললাম কালকে যে দেখো ও তো ছোটো, ওকে একটু খেলতে দিতে হবে, ওর শৈশব হারিয়ে যাচ্ছে, তুমি যখন ও যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তুমি আফসোস করবে, আমি যখন এখন করি আর কি আমার উৎসবকে নিয়ে। তো ওর মাকে তাই বললাম একটু একটু খেলতে নিয়ে যাবে মাঠে, তুমি নিয়ে যাবে, অন্য কারোর সঙ্গে পাঠাবে না, তুমি নিজেই নিয়ে যাবে, নিয়ে গিয়ে বসে থাকবে, ওর সঙ্গে খেলবে, ফুটবল খেলবে। আমাদের এখানে তো খেলার জায়গার অভাব নেই, বিশাল বড় ফুটবল গ্রাউন্ড আছে আমাদের বাড়ি থেকে কিছুটা গিয়ে। তো ওর মাকে এই কথা বোঝালাম, ওর মাকেও বোঝালাম আর কি। তো ওর মা চাইছিল না, যে ওর মা চাইছিল যে শনিবারেও পড়াই আর কি।
কিন্তু আমি ওর মাকে বোঝালাম, বুঝিয়ে বললাম, তখন ওর মা বললো ঠিক আছে। আমি বললাম কোনো অসুবিধা নেই, একটা দিন পড়া কামাই হলে কিচ্ছু সমস্যা হবে না, বাচ্চা মানুষ তো। আর এমনিতেই ও আজকে যেটা শিখবে কালকে সেটা ভুলবে, আবার দেখবে পরশু যেটা শিখবে সেটা ভুলবে, শিখ ভুলতে শিখতে ভুলতে শিখতে দেখবে একদিন ঠিক শিখে গেছে। ওর মাকে আবার বোঝালাম, বললাম, বলছে একটা দিন মিস হলে পড়া ও ভুলে যাবে, কোনো সমস্যা নেই। আমি বললাম কোনো সমস্যা নেই, ও ঠিক শিখে যাবে সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। আমার উৎসবেরও চান হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তো বেশ কিছুদিন আগে আমার ছেলের বইগুলো নিয়ে গিয়েছিল একজন আর কি, তার রিসেন্ট তার বাবা এক্সপায়ার করে গেছে, তো সেই কারণে বইগুলো তো চাইতে এসেছিলো, আমি আর ফেরাতে পারলাম না। ছেলের তো বইগুলো তো ছিলই, মাধ্যমিক দিয়েছিল যে মানে ক্লাস টেনের যে বইগুলো আর কি, তো সেই কারণে ওকে আর কি দিয়েছিলাম বইগুলো। তো ও আবার সৌজন্যবোধে কিছু আম দিয়ে গেছে। তো দেখো আমগুলো পেকে গেছে, আর এই দেখো একটা আবার পচেও গিয়েছে। তো এই বস্তাটার মধ্যে আর কি আর কি ইয়ে মানে পাকাতে দিয়েছিলাম, তো এইগুলো পেকে গেছে আর ওটা আর কি পচে গেছে, তো ওটাকে ফেলে দিতে হবে, কিছু করার নেই। তো এই আমগুলো সবগুলোই পেকে গিয়েছে। আর এইগুলো না, এই যে সবুজ আমগুলো দেখছো, এগুলো হচ্ছে আম্রপালি। তো ওই আম না লাল হয় না আর কি, মানে পাকলে যে হলুদ হয়ে যায় তো সেটা হয় না, তো আমগুলো সবুজই থাকে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু পেকে গিয়েছে আর কি, নরম হয়ে গিয়েছে। তো এই আমগুলো এবার নিচে নিয়ে চলে যাব। আর বাইরে না বেশ বৃষ্টি পড়ছে, তো তোমাদের দেখাই। জামা কাপড়গুলোও মেলে দিতে আসলাম, তো মেলে দিতে এসে আবার আমগুলোর কথা মনে পড়ে গেল। আর এই দেখো বৃষ্টি পড়ছে।
তো বন্ধুরা এখন ওই চারটে দশ মতো বেজে গেছে। তো ছেলে তো বালি পড়তে চলে গেছে, সাড়ে তিনটের দিকে বেরিয়েছিল, অলরেডি ট্রেনে উঠেও পড়েছে। কিন্তু ওদিকে যদি নামার সময় আর কি বালিতে বৃষ্টি হয়, জানি না ছাতা খাটাবে কিনা, তো বৃষ্টি হচ্ছে। আবার এই ঘরে কাপড় জামা মেলতে এসে আমি আবার একটু বসে পড়লাম আর কি মাদুরটা পেতে। তো চলো আজকের আর পর্বটা বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।